আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনুরোধ জানাচ্ছি একটু ফেসবুক পেজে যারা আছেন একটু ফলো করবেন, আর বিশেষ করে যারা ইউটিউবে আছেন একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর আমাদের নতুন নতুন ভাই বন্ধুরাও দেখতে পেলেও আপনার একটা সাবস্ক্রাইব মানে আরেকজনকে উপকার করা, আর আপনার একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব আমারও উপকার করা। তো দর্শক, আজকে যেখানটায় আছি আমরা মূলত কোটবাড়ি রোড, টমছম ব্রিজ থেকে কোটবাড়ি রোড এবং ইনসাফ হাউজিং। ইনসাফ হাউজিং আপনারা সবাই চেনেন। আর কুমিল্লার মধ্যে নতুন হাউজিংয়ের মধ্যে সবচেয়ে ভালো হাউজিংয়ে হলো এখন উন্নত মানের হাউজিংয়ে হলো ইনসাফ হাউজিং কোটবাড়ি রোড। তো এই ইনসাফ হাউজিংয়ে যারা ফ্ল্যাট নিতে চাচ্ছেন এবং আমার চ্যানেলে যারা ভিডিও দেখে থাকেন, অনেকেই রিকোয়েস্ট করছেন, অনেকেই চাইছেন ফ্ল্যাটের জন্য। আসলে আমি অ্যাড দেই না, তবে যেহেতু এই যাদের অ্যাড দিচ্ছি এখন ধারাবাহিকভাবে দিয়ে যাব। তো ওনাদের অফিসটাও আমার সামনেই। আর যারা এটার সাথে ডেভেলপার কোম্পানি যেহেতু আসলে এগুলি কিন্তু একা হয় না, অনেকে মিলেমিশেই করে। তো তারা আমার সামনেই আছে, যার কারণে এই ফ্ল্যাটগুলি আমি ধারাবাহিকভাবে দিয়ে যাব, দিয়ে যাচ্ছি। তা আপনারা যারা আগ্রহী থাকেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যিনি এই কোম্পানির সাথে এবং এই প্রজেক্টের সাথে জড়িত আছেন, ওনাদেরই একজন আপনাদের সাথে সরাসরি কথা বলবে। কামাল ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম।
বলেন, আপনি তো আমার দর্শকের উদ্দেশ্যে,
সম্মানিত দর্শক সম্মানিত দর্শক ভাই বোনেরা, দেশে এবং প্রবাসে আমরা বাচ্চু ভাই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা।
কি ধরনের ফ্ল্যাট আছে আপনার কাছে?
ঈদ তো শেষ। আমাদের এখানে 10তলা বিল্ডিংয়ে আমার তিনটা ফ্ল্যাট আছে। প্রত্যেকটা ফ্ল্যাট 1200 স্কোয়ার ফিট, একটা হচ্ছে পাঁচতলা আর দুটো হচ্ছে নয়তলা। এগুলা জায়গার প্যাকেজও নিতে পারবেন, যদি মনে করেন যে প্যাকেজ আমরা কমপ্লিট করে দেবো, এও নিতে পারবেন। আর যদি মনে করেন যে যদ্দূর কাজ হয়েছে অদ্দূর, এও নিতে পারবেন। আর যদি বলেন যে শুধু জায়গা, এও নিতে পারবেন। যেভাবে আপনারা নিতে চান নিতে পারবেন। কোটবাড়ি ইনসাফ হাউজিংয়ের মধ্যে, এখানে ইনসাফ হাউজিংয়ের মধ্যে গুলশান বনানীর মতো অনেক বিল্ডিং হয়ে গেছে। না আসলে এটা নিয়ে বুঝার কোনো কায়দা না, আমি বুঝাইতে পারবো না যে এটা গুলশান বনানীর মতো
কুমিল্লার মতো উন্নত হয়ে গেছে, এটা আমি বলছি।
উন্নত। কিন্তু এখানে আমাদের দুই তিনটা ফ্ল্যাট আছে। আমাদের এই বাচ্চু ভাই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো।
যেহেতু আমার বাড়ির সামনেই অফিস, আমার সাথে যোগাযোগ করলে আমি বসিয়ে দেবো, সমস্যা নেই।
রেটের বিষয়ে আমরা আলোচনা করলে আপনারা নিতে আগ্রহী থাকলে আমরা বলবো। প্যাকেজ যদি একদম চাবি সহ নিতে পারেন একটা, আর যদি কোন না যদ্দূর কাজ হয়েছে অদ্দূর, যেভাবে নিতে চান, নয়তলা নিতে চান, পাঁচতলা নিতে চান, দেয়া যাবে ইনশাল্লাহ। আপনারা পরবর্তীতে বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করলে, বাচ্চু ভাই আমাদের সাথে যোগাযোগ করে আমরা সরাসরি দেখিয়া আমরা এটা রেট নিয়ে কথাবার্তা বলবো। রেট নিয়ে আশা করি সমস্যা হবে না। 40 ফুটের সাথে এই যে আমাদের বিল্ডিংটা, একদম 40 ফুট রাস্তার সাথে এই বিল্ডিংটা।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই হলো বিল্ডিংটা, আর এই হলো 40 ফিট রাস্তা। আর আমরা মোটামুটি যে কোটবাড়ি রোড আছে, এই হলো কোটবাড়ি রোড। কোটবাড়ি রোড থেকে মাত্র 100 ফিট ভিতরে। তো ওনাদের আরও প্রজেক্ট আছে, যদি কেউ আগ্রহী হন, আরও প্রজেক্ট আছে, যেমন হাউজিংয়ের, কুমিল্লার যে মেইন হাউজিং এস্টেট আছে, ওই হাউজিং এস্টেটেও দুই তিনটা প্রজেক্টের কাজ চলতেছে। ওখানেও কিন্তু আমি ভিডিও করে আসছি, ওগুলিও ছাড়বো। তো যেখানেই আপনারা আগ্রহী হন, ওখানটাতেই যোগাযোগ করতে পারেন, আর নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। যেহেতু এটা আমার বাড়ির পাশেই, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। তো বিশেষ করে ওনার অফিস আমার বাড়ির সামনেই আছে, আমার সাথে কন্ট্যাক্ট করলেই আসতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।